24 জানুয়ারি ভিক্টোরিয়ার দুর্বার হলে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল এবং ইনট্যাক ক্যালকাটা চ্যাপ্টারের উদ্যোগে ক্যালকাটা মেমোরেবেলিয়া শীর্ষক এক প্রদর্শনীর সূচনা হল। চলবে 9 ফেব্রুয়ারি পর্যন্ত। বিভিন্ন খ্যাতনামা সংগ্রাহকের সংগ্রহ নিয়ে এই প্রদর্শনী সুসজ্জিত। বিভিন্ন ছবি, সিনেমার পোস্টার সহ আরও অনেক কিছু। তবে বিশেষ আকর্ষণ হল পি সি সরকার সিনিয়রের কিছু পোস্টার সহ তার পরনের শেরওয়ানি এবং পাগড়ি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পি সি সরকার জুনিয়র এবং জয়শ্রী সরকার।